দেখাচ্ছি আপনাদেরকে যেটি, সেটি হচ্ছে কুমিল্লার ময়নামতি ইংরেজ কবরস্থান, যেটি আমাদের একসময় যেটি ব্রিটিশ উপনিবেশ ছিল। আমরা এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার সহ আমরা একসময় যে ব্রিটিশের সাথে যখন ছিলাম, তখন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটি হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখান থেকে মূলত জাপানে আক্রমণ করা হয়। জাপানে আক্রমণ করার জন্য মূলত বাংলাদেশকে ব্যবহার করা হয়। এখন যারা তখনকার সময় নিহত হয়েছিলেন যুদ্ধের সময়, যারা নিহত হয়েছিলেন এখানে তাদেরকে সমাহিত করা হয়েছে। তারা বিভিন্ন দেশের ছিলেন, যে খ্রিস্টান, পাশে যে সব হচ্ছে খ্রিস্টান এবং ইহুদি নিচের অংশে, আর উপরের অংশটা আমি আপনাদের যেটা দেখাচ্ছি, উপরের অংশে সব হচ্ছে মুসলিম। নাইজেরিয়া, পাকিস্তান, ভারত, বাংলাদেশ। তখন তো আর ভারত আমাদের একসাথে ছিল, আমাদের সাথে ছিল ভারত। তো তখনকার সময় যেটি যারা শহীদ হয়েছিল মুসলিমদেরকে আসলে সম্মান করা হয়েছিল, তাদেরকে খ্রিস্টানদেরকে নিচের অংশে কবর করা হয়েছে এবং যারা মুসলিম ছিলেন নাইজেরিয়া, পাকিস্তান, ভারত বর্তমান, তাদেরকে উপরের অংশে সমাহিত করা হয়েছে। আসলে খুবই একটি আবেগঘন জায়গা। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন কুমিল্লার ক্যান্টনমেন্ট ময়নামতি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কুমিল্লার ক্যান্টনমেন্ট ময়নামতি থেকে। এখানে সৈনিকরা তাদেরকে সমাহিত করা হচ্ছে। তিনি হচ্ছেন যে রয়্যাল এয়ারফোর্সের একজন সৈনিক ছিলেন। তার মাত্র 24 বছর বয়সে সে নিহত হয়। সে নিহত হয়েছিল আগস্ট মাসে 1945 সালে, মাত্র 24 বছর বয়সে। এটি একজন আফ্রিকান কবর, যেটি আফ্রিকান খ্রিস্টান আর্মি সার্ভিস কোর্সের ছিলেন তিনি, ওয়েস্ট আফ্রিকান। এখানে যে নিচের অংশটিতে আসলে মূলত এখানে খ্রিস্টানদের কবর, আর যে উপরের অংশটি সেটি হচ্ছে মুসলমানদের কবর।
আরেকটি কবর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর যেটি হচ্ছে স্মিথ, তিনি হচ্ছেন রয়্যাল এয়ারফোর্সের, মাত্র 25 বছর বয়সেই তিনি নিহত হয়েছিলেন ব্রিটিশদের জন্য যুদ্ধ করে, ব্রিটিশদের জন্য যুদ্ধ করে, যেটা আমরা এখন ইংল্যান্ড, লন্ডন। আরেকজন সৈনিক যিনি 24 বছর বয়সে মাত্র নিহত হয়েছেন। তো আমি আপনাদেরকে আরো দেখাবো উপরের যে অংশটুকু আমি উপরে যাব এখন। আর এখানে দর্শনার্থীদের যে একটা ভিড় থাকে আপনারা দেখতে পাচ্ছেন, স্কুল কলেজ থেকে পড়ুয়া সহ সবাই ফ্যামিলি ট্যুর করেন এখানে, সবাই ফ্যামিলি নিয়ে আসেন। এটা আসলে দেখার মতো, এখানে কোনো অশ্লীলতা বলতে এখানে নাই, সবটাই খোলামেলা অংশ এবং কোনো এখানে প্রবেশ করতে কোনো টিকিট প্রয়োজন হয় না, কোনো টিকিটের প্রয়োজন হয় না। সুবিশাল একটি অংশে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কবরগুলো শায়িত করা হয়েছিল। আসলে এখানে একটি গণকবরও রয়েছে, যেটি হচ্ছে একসাথে 23 জন সৈনিককে, যারা বৈমানিক সৈনিক ছিলেন বিমানে যারা নিহত হয়েছিলেন তাদেরকে এখানে সমাহিত করা হয়েছিল। আর পাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি স্ক্রু, খ্রিস্টানদের যেটি একটি স্ক্রু দেওয়া, যেটি খ্রিস্টানদের প্রধান জাতীয়তা। আরেকটি কবর আমি যেটি দেখা একদম কম বয়সী, যিনি হচ্ছে মাত্র 22 বছর বয়সেই তিনি নিহত হয়েছিলেন। 1942 সালে তিনি নিহত হয়েছিলেন এবং 20 তারিখ মে মাসের 20 তারিখ। মূলত এখানে কম বয়সী সৈনিকরা আমার মনে হয় তখনকার সময় যুদ্ধ করেছিল। আসলে বয়স কম থাকায় তাদেরকে খুবই সম্মানিত করা হয়েছিল। মাত্র 26 বছর বয়সে এইচ.এম. ব্রাউন ওনার নাম, ওনার হচ্ছেন ফ্লাইং অফিসার ছিলেন, বিমানের ফ্লাইং অফিসার। ফুসিলার তিনি একজন ছিলেন মাত্র 28 বছর বয়সী। আরেকজন একটু বয়স্ক সৈনিক পাওয়া গেছে যিনি হচ্ছেন 44 বছর, রত্নাম, জন রত্নাম, উনি মাত্র 44 বছর বয়সেই নিহত হয়েছেন। আরেকটি কবর আপনাদেরকে দেখাচ্ছি, যেটি হচ্ছে 25 বছর বয়সী। এবং এখানে যে অসংখ্য গণকবর আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে গণকবরটি, এখানে 1500 লোকের সমাহিত, 1500 লোকের সমাহিত স্থল। আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি, 1500 লোকের এখানে একটি গণকবর রয়েছে। আমি আরেকটি অংশ আপনাদেরকে দেখাবো, যেটি হচ্ছে এই আমি আরেকটি পাশে যাচ্ছি। এখানে সবাই দেখার জন্য, এখানে যেহেতু টিকিট লাগে না, মানুষের আগমনটা একটু থাকে, বিশেষ করে বন্ধের দিন আরো বেশি থাকে।
তো যারাই আমার এখানে যুক্ত হয়েছেন, আসলে আপনারা আর কমেন্ট করে দেন, আর আমি কমেন্ট করে দিলে আরো বিস্তারিত আপনাদেরকে বলবো, বলতে আমার সুবিধা হবে। এবং একটি গণকবর আমি আপনাদেরকে দেখাবো, যেটি হচ্ছে একসাথে 23 জন বৈমানিক, 23 জন বৈমানিকের একটি গণকবর।
ভালো পরিবেশ দেখলাম। একবার আমরা বেশ কয়েকবার গেছি, এই জায়গায় কিন্তু আর আইছি না।
এখানে যারা বিমানের যুদ্ধে যারা নিহত হয়েছিলেন তাদের একটি গণকবর এখানে। জাপানের সাথে যারা বিমান নিয়ে যারা যুদ্ধ করেছিলেন, এই গণকবরটি হচ্ছে এয়ারফোর্স, সবগুলো এয়ারফোর্স আপনারা যেটা দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের কবর। যারা বৈমানিক ছিলেন খুবই কম বয়সে, এই যে 22 বছর, 21 বছর, 23 বছর, 24, 22, এটা একটা গণকবর। একসাথে তাদেরকে এখানে গণকবর দেওয়া হয়েছিল। তাদেরকে একসাথে গণকবর দেওয়া 23 জন বৈমানিক, তারা এয়ারফোর্স, রয়্যাল এয়ারফোর্সের ছিলেন। একজন অস্ট্রেলিয়ান, যেটি হচ্ছেন রয়্যাল অস্ট্রেলিয়ান এয়ারফোর্স, আর বাকিগুলো সবই হচ্ছে ব্রিটিশ এয়ারফোর্সের, যেটি রয়্যাল এয়ারফোর্স নামে পরিচিত। আসলে এই যে গণকবরটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন, 23 জন বৈমানিকের একটি গণকবর, একসাথে তাদেরকে এখানে সমাহিত করা হয়েছিল। জাপানের সাথে তারা যে যুদ্ধটি করেছিল বিমান নিয়ে, তারা তখন নিহত হওয়া হয়েছিলেন। তাদেরকে ওখান থেকে এনে যেখানে তাদেরকে নিহত করা হয়েছিল, তারা আসলে ইহুদি ধর্মাবলম্বী বেশি, আমি যেটি দেখতে পাচ্ছি ইহুদি বেশি। এই যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন কি মোসাদের যে চিহ্ন, এই যে তারা হচ্ছেন ইহুদি বেশি, ইহুদি এখানে ইহুদি এবং খ্রিস্টান আছে। যেহেতু তাদেরকে সম্মানিত করা হয়েছে আলাদাভাবে রয়্যাল বিমানের যে চিহ্ন দিয়ে, 23 জন বৈমানিক তারা নিহত হয়েছিলেন এখানে জাপানের সাথে যুদ্ধ করে। আর এই অংশটি আমি যেটি আপনাদেরকে দেখাবো বলছিলাম, এটি হচ্ছে আরেকটি অংশ নিচে। এই যে এই অংশটা আমি আপনাদেরকে ঢোকার পর, আমি প্রবেশ মুখ দিয়ে প্রবেশ করার পর হাতের বাম অংশ ছিল এটি, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই অংশটি ডান দিকের। এবং এই যে প্রবেশ মুখটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি একটি প্রবেশ মুখ। প্রবেশ মুখ দিয়ে আপনি হাতের ডান দিকেই এটাই। আর যদি আপনি প্রবেশ মুখ দিয়ে উপরে এসে এই যে গণকবরটি দেখতে পাবেন, এখানে 23 জন বৈমানিক তারা নিহত হয়েছিল তখনকার এই কুমিল্লার অংশে। কুমিল্লা থেকে আসলে তখন জাপানের বিরুদ্ধে এই ব্রিটিশরা যুদ্ধ করেছিল, যে যুদ্ধে জাপান হেরে গিয়েছিল, যে হিরোশিমা যে আক্রমণ করা হয়েছিল, পরমাণু আক্রমণ। আমি যে অংশটি এখন দেখাচ্ছি এটি হচ্ছে হাতের বাম দিকে প্রবেশ করার পর হাতের বাম দিকের অংশটি। এটি একটি সুবিশাল সারিবদ্ধভাবে কবরগুলো করা হয়েছে, আর দেখতে পাচ্ছেন।
কবরগুলো খুবই সারিবদ্ধভাবে একই সিস্টেমে সবগুলো কবর। এখন আমি আপনাদেরকে দেখাবো যে উপরের অংশে যাব। উপরের অংশে যেটি আপনাদেরকে দেখাবো যে মুসলিম যে কবরস্থানগুলো রয়েছে মুসলিমদের, আসলে নিচের অংশে কবর সমাহিত করা হয়েছে হচ্ছে খ্রিস্টান এবং ইহুদি সহ অন্যান্য ধর্মাবলম্বীদের। আর উপরের অংশ যেটি, এটার উপরের অংশে আমি যাব, উপরের অংশে আপনাদেরকে দেখাবো যেটি হচ্ছে মুসলিম যারা ছিলেন, মুসলিমদের যে কবর, মুসলিমদের কবরটি দেখাবো। এখানে আফ্রিকান, নাইজেরিয়া এবং তৎকালীন ভারত উপমহাদেশের ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের যারা মুসলিম যারা শহীদ হয়েছিলেন তাদেরকে উপরের অংশে সমাহিত করা হয়েছে। সকল দেশের যা ব্রিটিশ উপনিবেশের, আমি এখন উপরের অংশে যাচ্ছি, উপরের অংশটি দেখাবো। দেখেন মুসলিমদেরকে তখনও সম্মান করেছিল ব্রিটিশরা। আসলে এই যে এই নিচের অংশেই মাটি কবর দেওয়া হয়েছে, সমাধি করা হয়েছে। আর উপরের অংশে তাদেরকে মুসলিমদেরকে কবর দেওয়া হয়েছে। এটাও খ্রিস্টানদের এবং ইহুদিদের, এই যে এটা হচ্ছে ইহুদি চিহ্ন আর এটা হচ্ছে খ্রিস্টান চিহ্ন, খ্রিস্টান চিহ্ন। তো এখন আমি যে আরো উপরে যাব, উপরে আরেকটি অংশ আছে। উপরে আরেকটি অংশ হচ্ছে এই যে এটি, এটি দিয়ে আমি উপরে চলে যাব। ওখানে আসলে মূলত মুসলিমদেরকে কবর করা হয়েছে। এখানে বিভিন্ন ধর্মের লোক, এই যে এটি একটি ধর্মের চিহ্ন, এটা কোন ধর্ম এটা আমি বুঝতে পারতেছি না। এটি আরেকটি ধর্মের লোক। তো এখন আমি সোজা চলে যাব হলো উপরের অংশে। আমি আর দেখাবো মুসলিমরা কিভাবে ব্রিটিশদেরকে সহযোগিতা করেছিল আসলে দেশের জন্য। তখন যারা কেঁদে প্রাণ দিয়েছিল তারাই আসলে বীরত্ব, এবং ব্রিটিশরাও তাদেরকে সম্মান করেছিল। আমি এখন উপরের অংশে যাচ্ছি। উপরের অংশে মূলত এই ব্রিটিশদের মুসলিম যারা ছিল, মুসলিম সৈনিকরাই। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এখন হচ্ছে উপরের অংশ। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুসলিম একটি কবর।
এই পুরাটা হচ্ছে মুসলিম, যারা মুসলিম ছিলেন। আমি নিচের অংশটি দেখিয়েছিলাম খ্রিস্টানদের, এখন আমি দেখাচ্ছি হলো মুসলিম, যারা ব্রিটিশ যুদ্ধের সময়, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শহীদ হয়েছিলেন। এই প্রত্যেকটি কবর আমি এবং দেশ এবং তিনি সৈনিক ছিলেন নাকি কি বিস্তারিত এখানে লেখা আছে, কিন্তু তিনি কি বৈমানিক ছিলেন নাকি সৈনিক ছিলেন। এগুলো হচ্ছে মুসলিম যে কবর, মুসলিম কবরটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটা হচ্ছে মুসলিম। এখানে হচ্ছে শের জামান, মুসলিম শের জামান, উনিও ইন্ডিয়ান আর্মি ছিলেন, উনিও মুসলিম একজন। উনি ছিলেন পাঞ্জাব রেজিমেন্টের। উনি মাত্র 19 বছর বয়সী, 19 বছর বয়সে উনি ব্রিটিশদের পক্ষ হয়ে যুদ্ধ করেছিলেন। মাত্র পাঞ্জাব রেজিমেন্টের একজন সৈনিক, মাত্র 19 বছর বয়সী। সাত্তার দিন ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার, উনি 44 বছর বয়সে। এখানে যে অপরের অংশটি যেটি দেখাচ্ছে এটি হচ্ছে মূলত মুসলিমদের যে কবর, মুসলিমদের কবর আপনারা যেটি দেখতে পাচ্ছেন। এটি পুরাটাই মুসলিমদের কবর। উপরের অংশটুকু উপরে মাটি দেওয়া হয়েছিল, সমাহিত করা হয়েছিল মুসলিমদের। আর এখানে মূলত নিচের অংশটিতে মাটি দেওয়া হয়েছিল খ্রিস্টান, বৌদ্ধ সহ আরো অন্যান্য ধর্মাবলম্বীদের যারা শহীদ হয়েছিল। পুরোটা অংশই হলো মুসলিমদের। আর নিচের যে অংশটুকু আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটি হলো খ্রিস্টান সহ ইহুদি বিভিন্ন ধর্মাবলম্বীদের। আর এই অংশটি হচ্ছে মূলত সকল মুসলিম সৈনিকদের, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের পক্ষ হয়ে যুদ্ধ করেছিলেন, যারা দেশের জন্য, আমাদের যেহেতু একসাথে ছিল ব্রিটিশ উপনিবেশ হিসাবে থাকার কারণে তারা এই দেশের জন্য যুদ্ধ করে যারা প্রাণ দিয়েছিলেন তাদেরকে তখনকার সময় ব্রিটিশরা অনেক সম্মানিত করেছিল। Golam Rasul, Royal Indian Army Service, Nizamuddin, Royal Indian Army Service Group, Momo Kurma.
Fazal Uddin royal Indian যিনি এখানে যেটি দেখতে পাচ্ছেন একজন নিরাপত্তা কর্মী আছে এখানে। আসলে খুবই দেখার মতো একটি জায়গা, খুবই সৌন্দর্য আছে এখানে এবং ইতিহাস ঐতিহ্য এবং যে ব্রিটিশ রা আমাদের এদেশে ছিলেন তাদের ইতিহাস সম্বন্ধে যা জানতে হলে আপনাকে এখানে আসতে হবে। তাদের একটি ইতিহাস এবং ইতিহাসের জায়গা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যদি আপনি